তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে। তো ফাইনালি কালকে তো ষষ্ঠী সবাই জানো, তো তার জন্য আজকে যাবো বাজারে বাজার করতে, কারণ বাড়িতে তো কেউ নেই, আমাকেই যেতে হবে বাজার করতে। তো আমি, কাকা আর কাকি সবাই মিলে যাবো বাজার করতে। মা আর সবাই কালকে আসবে, দিদি আরও কালকে আসবে। তো চলো বেরিয়ে পড়েছি সকাল সকাল, 8টা মতো বাজে। তো এখন বাজার যাব, বাজার টাজার করে নিয়ে আসি, কী কী বাজার করি কী করি সব কিছু দেখাবো। তো চলো টাটা। ফাইনালি বন্ধুরা আমি বাজার থেকে চলে এসেছি, প্রায় তখন 10:30 মতো বাজে। তো বাজার থেকে এসে এই স্নান টান কমপ্লিট করে তো এবার হচ্ছে আনাজ ফানাজ কিছু গোছাইনি, এখনও গোছাবো। ভাত বসিয়েছি, তারপরে এই সব বের করছিলাম। তো চলো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এত কিছু বের করেছি, এতগুলো বাটি এখানে রয়েছে, হাঁড়ি, কোড়া, পিতল বাসন, এখানে থালা, সব কিছু বের করেছি এগুলো। আর এই যে এখানে চাল কিনে নিয়ে এসেছি, ব্যাগে রয়েছে আম, এখানে সবজি, আলু সব কিছু রয়েছে। তো চলো টাটা, পরে কথা হচ্ছে, রান্না করবো। তো ফাইনালি বন্ধুরা আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। 12টার মতো, 12টার সময় চচ্চড়ি হয়েছে, ডাল আর আলু ভাতে, আর কিছু করিনি আজকে বেশি কিছু। আর কাকা এখন বসে বসে হাওয়া খাচ্ছে, ফোন দেখছিলাম, তারপরে মনে হলো যে আমি তো ভিডিওটাই করিনি, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি আবার। তো পরে একটু ভাত খাবো। তো চলো টাটা, পরে কথা হচ্ছে। তো ফাইনালি বন্ধুরা আমি ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে 5টা। তো ঘুম থেকে উঠে পড়েছি, এবার বাড়ির কাজ করবো। আজকে অনেক প্রচুর প্রচুর পরিমাণে কাজ রয়েছে। তো চলো আমি সব কিছু কাজ কমপ্লিট করি, কারণ সবাই চলে আসবে বাড়িতে, দিদি আসবে, মা আসবে, সেই জন্য ঝটপট করে সব কাজগুলো করি। ভীষণ পরিমাণে কাজ পড়ে রয়েছে, তো তাই সকাল সকাল উঠে পড়েছি, দেখতেই পাচ্ছ উঠে পড়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো চলো তোমাদের সাথে আবার পরে কথা হবে, কাজ করে নিই সব কিছু কাজ, অনেক কাজ আছে। তো চলো টাটা। তো বন্ধুরা তোমরা সবাই জানো, ঘুম থেকে উঠেছি তাই কথা তোতলে যাচ্ছে। তো তোমরা সবাই জানো যে আজকে জামাই ষষ্ঠী, আর এই ব্লগটা হচ্ছে দুদিন ধরে, বাট কালকে ব্লগ করেছিলাম, সেটা আর কন্টিনিউ করিনি, সেটা আজকেই কন্টিনিউ করব। এই ব্লগের মধ্যেই দেখতে পাবে তোমরা। আর এই জামাই ষষ্ঠীর ব্লগটা হয়তো পার্ট, মানে দুটো পার্ট করে দেবো, দেখি কেমন কি বড় হয় তারপরে। তো সবাইকে জানাই জামাই ষষ্ঠী অনেক অনেক শুভেচ্ছা, সবাই জামাই ষষ্ঠী ভালোভাবে কাটাও। সব দাদাদেরকে বলছি তোমরা জামাই ষষ্ঠী যাও, দিদিদেরকে বলছি অনেক অনেক মজা করো এই দিনটা, আমরাও অনেক অনেক মজা করবো। তো চলো টাটা, পরে কথা হচ্ছে, কাজ সেরে নিই, অনেক কাজ আছে। দেখো বন্ধুরা আমাদের ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, এটা বিছানা গোছানো হয়ে গেছে, জানলাটা গোছানো হয়ে গেছে। কেমন লাগছে দেখো।
তোরা সর, তোদেরকে দেখিয়ে দেবো ক্যামেরাতে। এটা হচ্ছে আমাদের আলমারি, এই যে আমি এখানে, হাই। এটা আমাদের আলমারি। এটা দেখো কেমন লাগছে আমাকে। গরমে আর কিছু করিনি আর পরিও নি, এখন রান্না বান্না হচ্ছে, গোছানো কমপ্লিট হয়ে গেছে। এই এখানে সব কিছু জল টল, এই যে বাটি থালা বাসন সব কালকে বের করেছি, ধুয়ে রেখেছি। এখানে সব জল নিয়ে এসেছি সকালবেলায়। এই এখানে সব রান্নার যন্ত্রপাতি চলছে, এখানে ঘুগনি হচ্ছে, সেদ্ধ হচ্ছে কড়াই। এই যে এখানে কেনা হয়েছে কাঁঠাল, এই যে সরু সরু চাল নিয়ে আসা হয়েছে। এই আদা রসুনগুলো পেস্ট করতে যাওয়া হবে। এখানে ময়দা মেখে রেখেছি, এবার এখন বেলবো। এই দেখো আদা রসুন ঘুগনির জন্য হয়ে গেছে, সমস্ত কিছু কাজ কমপ্লিট। দেখো আমাকে কেমন লাগছে, জাস্ট নাইটটা পরেছি একটু নতুন, লোকজন আসবে বাড়িতে সেই জন্য। চুল টুল কিছু আঁচড়ে গেছি হালকা করে একটু, বাট বেশি কিছু সাজিনি, যেমন বাড়িতে থাকি সিম্পল সেরকমই আছি। পরে হয়তো রেডি হতে পারি, দেখা যাক কী হয় গরমে। এখন লুচি করবো, ঘুগনি হবে। দিদিরা চলে এসছে প্রায় প্রায়। মেছেদা একটু আগে ফোন করেছিলাম, মেছেদাতে রয়েছে, মা এখনও বেরিয়ে বসে আছে, আসেনি, আসবে, সবাই চলে আসবে তাড়াতাড়ি। আমি ঝটপট রান্নাগুলো করে নিই, চলো। তারপর আবার দুপুরের রান্না জোগাড় করতে হবে, সব আমাকে একা একাই করতে হচ্ছে। ভীষণ কাজ, সকাল থেকে ভীষণ কাজ করেছি, তাই ব্লগে আসার সময় পাইনি। তো এখন একটু সময় পেলাম, ভাই দোকানে গেছে, আসুক। তো চলো পরে আবার কথা হবে, টাটা। তো বন্ধুরা দেখো ফল কাটা কমপ্লিট। তো আমি ফল কাটছিলাম বসে বসে, তো এতগুলো ফল কাটা রয়েছে, এখানে কত রকম রয়েছে দেখে নাও তোমরাই। তো চলো পরে কথা হচ্ছে। পূজা তুই কেন বাজবি?
বুস
সবাইকে দেখায়, হাই করে দাও সবাই। তুমি করবে তো? তুমি করো।
আমি কি করবো?
এটা হচ্ছে মেন বড় জামাই বাবু, এটা হচ্ছে মেজো জামাই বাবু,
এইটা মেজো জামাইবাবু, এটা ছোট পুরোনা বেগুন।
এটা হচ্ছে মেন বড় দিদি, আমি হচ্ছে মেজো, পূজা হচ্ছে ছোট।
না, কোনটা নাও নাও, নাও।
এই যে এখানে খেতে দিয়েছে, কাকিদের বাড়িতে এসেছি সবাই আমরা।
এই মালা গুছিয়ে পড়াইছে।